গাড়িতে উঠে গাড়িটা স্টার্ট করেছি, দেখতে পাই যে কিছু লোক একটা বড় বাঁশ, তিন চারটে বাঁশের ওপরে একটা ছোট কালো পতাকার মতন লাগানো, এবং তারা আসছে এবং উল্টোপাল্টা অশ্রাব্য ভাষায় গালাগালি দিচ্ছে, নোংরা কথা বলছে এবং গো ব্যাক স্লোগান দিচ্ছে। এবং পুলিশ এ বিষয়ে কিছু জানে না। স্থানীয় মানুষও, যেখানে আমরা পুজোতে গেছি সেখানে কেউ কিচ্ছু বুঝতে পারেনি যে কিছুক্ষণের মধ্যে এরকম একটা বড়সড় ঘটনা ঘটাবার জন্য টিএমসি থাকবে। এবং ওখানে শিল্পী চ্যাটার্জি তার নেতৃত্বে হয়েছে। স্থানীয় মানুষের সাথে আমি কথা বললাম এবং ওখানে রঞ্জিত সরকার বলে 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনিও ছিলেন এবং আরো অনেকে ছিলেন। আমি নামগুলো এক একটা করে পেলে আমি সেটা আপনাদেরকে জানাবো।
ये भी हम यही बात बोलेंगे कि locket chatterjee पर क्या हुआ, हादसा हुआ कि नहीं हुआ, क्या हादसा था, इसके ऊपर कोई एफआईआर हुआ शायद उन्होंने किया, तो law will take its own course. हम लोग लॉ हाथ में नहीं लेते, तो वो लॉ ही जवाब देंगे क्या हुआ, क्या होना चाहिए था, नहीं होना चाहिए था।